প্রিয় বন্ধুরা, চলো আজ আমরা শিখব ১ থেকে ৩০ পর্যন্ত কথায় লেখা, অর্থাৎ বানান। তাহলে চলো শুরু করা যাক। ১, এ ক ১। ২, দয়রস্যু রস্যই ২। ৩, দয়রস্যি দন্তান্ন ৩। ৪, চয়াকার বসিনর ৪। ৫, পয়চন্দ্রবিন্দু আকার চ ৫। ৬, ছ উন্তস্তীয় ৬। ৭, দন্তাশয় আকার ত ৭। ৮, সরেয়া ট ৮। ৯, ন উন্তস্তীয় ৯। ১০, দ তালিবস্য ১০। ১১, এ গয়াকার বসনরয় ওকার ১১। ১২, বয়াকার বসনরয় ওকার ১২। ১৩, তয়কার বসনরয় ওকার ১৩। ১৪, চয়কার দয় দ ১৪। ১৫, প নয়কার বসনরয় ওকার ১৫। ১৬, পেটকাটা মধ্যাহ্নশয় ওকার লয়কার ১৬। ১৭, দন্তাস্য তয়কার বসনরয় ওকার ১৭। ১৮, সরেয়া ঠয়াকার বসনরয় ওকার ১৮। ১৯, রস্যু দন্তান্নয় রশ্মি তালিবস্য ১৯। ২০, কয়রস্যু ডবিনরয় রশ্মি ২০। ২১, এ কয়রস্যু তালিবস্য ২১। ২২, বয়াকার রস্যই তালিবস্য ২২। ২৩, তয়কার রস্যই তালিবস্য ২৩। ২৪, চ বয় বয় রশ্মি তালিবস্য ২৪। ২৫, প চন্দ্রবিন্দু চয়রশ্মি তালিবস্য ২৫। ২৬, ছয়াকার বয় বয় রশ্মি তালিবস্য ২৬। ২৭, দন্তাশয় আকার তয়াকার তালিবস্য ২৭। ২৮, সরেয়া ঠয়াকার তালিবস্য ২৮। ২৯, দীর্ঘ দন্তান্ন তয়জফলা রশ্মি তালিবস্য ২৯। ৩০, তয়জফলা রশ্মি তালিবস্য ৩০।
ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের নতুন আরেকটি ভিডিওতে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।